কিরে, এ বেটা শুয়ে আছে কেন? তাকে ধর, গুলি করে এখনই কতল করে দেব। শান্তির ঘুম জীবনের মতো বাড়িয়ে দেব। দাঁড়া, এখনই তোর ব্যবস্থা করছি।
ওস্তাদ, ওস্তাদ, আপনার চেয়ে বড় ডাকু এ তল্লাটে আছে, বুঝতে পারলেন? সে অনেক ভয়ানক, ডাকু রাক্ষস তার নাম। সে পারে না এমন আছে কোনো কাম।
কি বললি? আমার চেয়েও বড় ডাকু আছে? দাঁড়া, একে আগে কতল করি, এরপর তাকে দেখছি। কোনো ডাকু মাকুকে তোয়াক্কা করে ডাকু বাঘ চলে না, বুঝতে পারলি? এখন তাড়াতাড়ি এই মানুষের বাচ্চাটাকে বেঁধে ফেল, এরপর গুলি করে তার গুলিটা উড়িয়ে দেবো না। কিরে মানুষের জানা, তোর এত বড় সাহস, তুই আমাদের নামে দরবার করিস? আজই তোর জীবনের শেষ দিন। তোরা দেখছি ভালো করে কাজ করতে পারিস না। তোরা থাকতেও অন্য ডাকু কিভাবে আস্তানা গাড়ে শুনি? তোদের কি এত কষ্ট করে আমি পুষছি কেন? এত অস্ত্র শস্ত্র দেওয়ার পরেও তোদের দ্বারা কোনো কাজ হচ্ছে না কেন, বলতে পারিস?
আমরা শুনতে পেরেছি বাগু ডাকাত নাকি অনেক শক্তিশালী ও ভয়ানক। তাকে দেখলে বাঘে মহিষে এক ঘাটে পানি খায়। সে অনেক ধুরন্ধর চালাক, বুঝতে পারলেন মহারাজ?
তোরা অরিজিনাল ডাকু রাক্ষসের চেলা হয়ে এ ধরনের কথা বলতে পারলি? আমি ডাকু নাম্বার ওয়ান the great, আমার উপরে কোনো ডাকুর হুকুম চলবে কি? হিরো আলমের কসম, আমি ওই ডাকুকে কতল করেই ছাড়বো। যা, এখনই গিয়ে ডাকু বাঘকে গিয়ে বল যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে। যা, তাড়াতাড়ি যা।
তাহলে গেলাম ডাকু রাক্ষস সেই ডাকু বাঘের কাছে। আপনি সাবধানে থাকবেন কিন্তু।
যা, গিয়ে আমার নাম বললেই দেখবি কারার উপর হিসু করে দিয়েছে, বুঝতে পারলি? কিরে, ইদানিং দেখছি ডাকু রাক্ষস খুব বাড়া বেড়ে গেছে। শুনেছি ডাকু রাক্ষস গুপ্তভাবে আক্রমণ করার চেষ্টা করছে। বলে দিস, এর পরিণাম কিন্তু ভালো হবে না।
ওস্তাদ, আপনি কি শোনেননি ডাকু রাক্ষস আপনার জন্য যুদ্ধের আহ্বান ঘোষণা করেছে? শুনেছি যুদ্ধের জন্য আপনার কাছে লোক পাঠাবে, কিছুক্ষণের মধ্যে মনে হয় আপনার কাছে উপস্থিত হয়ে যাবে।
যাই যাই, তাড়াতাড়ি চলে যাই, গিয়ে মহারাজ যেভাবে বলেছে সেভাবে কথাটা বলি। সালাম ডাকু বাঘ, আপনাকে ডাকু রাক্ষস যুদ্ধের আহ্বান ঘোষণা করেছে। এখন আপনি যুদ্ধের জন্য প্রস্তুতি নিন। ওই বসন্তীর জঙ্গলের পাশে যুদ্ধের আহ্বান। তোদের মহারাজকে গিয়ে বল, ডাকু বাঘ কাউকে তোয়াক্কা করে চলে না। কোনো ডাকু মাকু ভয় পায় না এই ডাকু বাঘ, বুঝতে পারলি? আমি হলাম one and only Daku the great, Daku বাঘ আমার নাম। যা গিয়ে বলে দে তোদের মহারাজকে।
তাহলে আমি আমার মহারাজকে গিয়ে বলছি, আপনি যেভাবে কথাটি বলেছেন সেভাবেই বলবো কিন্তু।
যেটুকু বলেছি ততটুকুই বলবি কিন্তু, এতেই দেখবি ভয়ে লাফাতে শুরু করেছে তোদের মহারাজ। আমার নামও ডাকু বাঘ, দেখি আমার অস্ত্রের হাত থেকে আজ তুই কি করে বাঁচছিস। আগেই বলেছিলাম এই ধরনের কাজ আর করিস না, বুঝতে পারলি? আজ আমার অস্ত্র থেকে বেঁচে দেখা দেখি। তুই এখানে অস্ত্র নিয়ে এসেছিস আর আমি এখানে মুয়া খেতে এসেছি। আজকে আমার অস্ত্রের হাত থেকে তোকে কে বাঁচায় দেখি তো। আজ তোর একদিন আর আমার যে কদিন লাগে। ডাকু রাক্ষস, আজ তোকে দেখে নেব। জীবনের প্রথম তোর সঙ্গে যুদ্ধে এসেছি, আজ হাতাহাতি না করলে কি মজা আছে? ওই তোকে আগেই বলেছি এই এলাকা আমার, জীবন থাকতে ছেড়ে দে, তা তো ছাড়লি না। কি বললি? তোর মতো কত বাগু এলো গেল, আমার গায়ে হাত, এত বড় স্পর্ধা। ও আজকের মধ্যে এই তল্লাট খালি করে দিবি, না হলে তো বুঝতেই পারছিস কতল করে রেখে দেব। হাতাহাতি করে দে তোর সাথে পারবো না, এবার হবে অস্ত্রের খেলা। ও ইয়া, ও ইয়া, ও ইয়া, ও ইয়া, ও ইয়া। এবার পালিয়ে যাবি কোথায় শুনি? পালানোর সুযোগ পাবি না। এই পিচ্চি অস্ত্র দিয়ে আর আমার কি করতে পারবি? এবার দেখ আমার খেল। ও ইয়ে, এখন তোর পালানো ছাড়া আর কোনো উপায় নেই রে বাগু ডাকাত।
এ পালিয়ে চল, পালিয়ে চল, তাড়াতাড়ি পালা। এ তো রাক্ষস নয়, এ তো রাক্ষসের জম। এই ডাকু রাক্ষসকে দেখলে দূর দূর মানুষ ভয়ে কাঁপতে থাকে, আর এসেছে সাধারণ ডাকু বাঘ। <laughs> প্রিয় বন্ধুরা, আমাদের কার্টুন ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই। Tata, bye bye.